পরিশালের লঞ্চে উঠল রই বকে রুম বন্ধু রে মর বকে লইয়া দিব একটা ঘুম চাই দিব একটা ঘুম বিশাল লঞ্চে উঠা নিমু কেবিন রুম আমি বন্ধুরে মুখে নিয়ে দিমু এক ঘুম দিন নাই রাত নাই পুরা প্রেমেতে ঝুম প্রেমের আগুন নিভাব ফুল ফায়ার ইন দ্য রুম ঘুম গেছে বিদেশে বাকি সব সব যা বন্ধুরে সাথে নিয়ে জমাইছে বাপ সব প্লিজ ডোন্ট আমি আছি মিশনে লাইলে মজনু আজকে রয়া যাবে পেছনে ভালোবাসা যা আছে সব দিমু বিলায়া চলতাছে প্রেম পারা পড়শি রে হিলায়া প্রেমের বন্ধু রে গিলায়া এই মোবাইল আর বন্ধুর হাতে ক্যামেরা বন্ধু আমার টিস ভাই মাশাল্লাহ চেহারা উট গাইলৈ কইস আমরা সাংবাদিক আমরা লিখতাসি প্রাইমারি হট টপিক লঞ্চ চলতাছে নদীর উপর টহরায়া বন্ধু ধরতাছে পারে পারে জরায়া আমি পয়রা গেছি বন্ধুর পিনকে আমি ফাইসা গেছি বন্ধুর রূপের খরাছিলিকে গ্যাপস হাত বোনা আদরে সব আদর্শ হক লাগা থাককো কেবিনের চাদরে ইনশালাই লঞ্চ